বন্ধুরা, এখন আমি আছি বর্ধমানে। তো আজকে আমি বর্ধমান চলে এসেছি। আর বর্ধমানে যেসব বড় বড় প্যান্ডেল এবং দুর্গাপুজোর ভিডিওগুলো আমি তুলে ধরবো তোমাদের সামনে, তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। পাড়াপুকুর এখানে প্যান্ডেলটা তুলে ধরছে, দেখতেই পাচ্ছ। ফাইবারে এবং বাঁশের কাজ করেছে আর কাপড়ের কাজ, আর এগুলো একটু আঁকাউকি করেছে এখানে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে এখানকার ঠাকুরটা কতটা সুন্দর লাগছে দেখেই বুঝতে পারছো। সে ভেতরে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে এখানে। এই হচ্ছে আমার পেছনে ঠাকুর। তো এটা হচ্ছে বর্ধমানের পাড়াপুকুর এই ক্লাবটার নাম। তো এরা তুলে ধরেছে। তো আমি নেক্সট পুজো মণ্ডপে যাচ্ছি, তো নেক্সট পুজো মণ্ডপ তোমাদের সামনে তুলে ধরছি। এখন আমরা আছি বর্ধমানের বুড়ির বাগান। তো এখানে হচ্ছে ভালো একটা পুজো মণ্ডপ এখানে করেছে, দেখতেই পাচ্ছ। তো আমি ভেতরে গিয়েও দেখাচ্ছি, চলো প্যান্ডেলটা এবং প্যান্ডেলের ভেতরে ঠাকুরটা। তো দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা কতটা বড় আর কতটা সুন্দর লাগছে দেখতে। বেতের আর ফাইবারের কাজ করা হয়েছে এখানে, দেখতেই পাচ্ছ। আর ভেতরে ঠাকুরটাও দেখাচ্ছি তোমাদের সামনে, চলো। তো বন্ধুরা, এই হচ্ছে এখানকার ঠাকুর, দেখতেই পাচ্ছ। বন্ধুরা, বর্ধমানে 8 নম্বর স্টেশন থেকে বেরিয়ে এই সামনে একটা ফ্লাইওভার দিয়ে পরে একটা দুর্গা মণ্ডপ হয়, ওইটাও তোমাদের সামনে আমি তুলে ধরছি। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আমি আরেকটা প্যান্ডেলের কাছে চলে এসেছি। তো এই প্যান্ডেলটার থিম হচ্ছে কাশীনাথ মন্দির। তো এই হচ্ছে মেন গেট, দেখতেই পাচ্ছ মেন গেটটা। আর এখন আমি যাবো ভেতরে, তো ভেতরটা তোমাদের সামনে তুলে ধরছি আমি এখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো কাশীনাথ মন্দির পুরো তুলে ধরার চেষ্টা করছে এখানে, পুরো যেরকম কি আর করা থাকে কাজগুলো দেখতে পাচ্ছ, পুরো শোলা দিয়ে এবং কিছু কাপড় দিয়ে ফর্ম দিয়ে করা হয়েছে এখানে। আর এই যে কিছু এখানে মূর্তি রাখা আছে কিছু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো এখন বেরোচ্ছি। এই যে ফ্লাইওভার ব্রিজটা দেখতে পাচ্ছ, এর পাশেই পুজোটা হয়েছে এখানকার কাশী বিশ্বনাথ মন্দিরের সামনের দিকটা। এবং আমরা ভেতরটাও দেখাচ্ছি তোমাদের, চলো। দেখতেই পাচ্ছ এই হচ্ছে পুজো মণ্ডপ, আর এই হচ্ছে সাজানো কাজগুলো দেখতেই পাচ্ছ। বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা বড় করে এখানে প্যান্ডেলটা করা হয়েছে চারিদিকে। তো এখন যাচ্ছি ঠাকুর মণ্ডপের দিকে, তো চলো দেখাচ্ছি তোমাদের।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ 102 বছর এবার কমপ্লিট হয়েছে এই ক্লাবটার, এবং এখানে পুজো মণ্ডপের নাম তো কাশীনাথের। স্টেশন থেকে বেরিয়ে দেখতে পাচ্ছ এই একটা পুজো মণ্ডপের লাইট। তো আমরা এখন ভেতরে যাবো, চলো। দেখতে পাচ্ছ এখানে থিমটা একটু ভুতুড়ে টাইপের করা হয়েছে। তো চলো ভেতরটায় গিয়ে দেখি কিরম প্যান্ডেলটা করা হয়েছে। তো বন্ধুরা এই প্যান্ডেলটার কাজ এখনও বাকি আছে, তো সামনে এগিয়ে যাচ্ছি, চলো দেখি কি আছে সামনে। একটা অনেক বড় প্যান্ডেল দেখতে পাচ্ছি, তো মানে এই প্যান্ডেলটারই অংশ যেটা, তো আমি ভেতরটা তোমাদের দেখাচ্ছি, চলো। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে ফুল গাছ দিয়ে চারিদিকে সাজানো, আর এই হচ্ছে ভুলভুলিয়া টাইপের এখানে কিছু একটা করা হয়েছে। দেখতে পাচ্ছ কতগুলো দরজা এবং জানলা করা হয়েছে এই যে। তো এখন আমরা যাবো ভেতরে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে এখানকার ঠাকুর, এই হচ্ছে এখানকার যে পুজো মণ্ডপের, এই যে এই হচ্ছে পুজো মণ্ডপের ভেতরটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, কতটা সুন্দরভাবে সাজানো এখানে ভেতরটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। এই যে অপরটাও দেখতে পাচ্ছ তোমরা। আমি বাইরে থেকে প্যান্ডেলটা দেখাচ্ছি, চলো তোমাদের।